এই যে সালামির টাকার জন্য, মানে মাংস দেখার পর এখন তার আন্টির থেকে সালামির টাকা নিবে। এই যে ও
আগে ছোট যায়, ওকে
আগে বলো এটা কত ডলার?
দুই তিন চার।
আরে বেটা আরো আছে তো, আরে বেটা আরো আছে তো, এটা তো না আরো আছে। এই যে হ্যাঁ, গিভ মি মোর মোর, বলো বলো।
আরো লাগবে, আরো লাগবে। আর নিবে না ভদ্রলোক, আর নিবে না, আর নিবে না।
না ভদ্রলোক আছে ভাই। আপনার মাসুম ভাই, আপনার ছেলেটা আপনার ছেলেটা চালাক হবে না। বলছি যে দশ ডলার আরো নিবার জন্য, আর না নিয়ে চলে গেছে। আয় আয় এবারে আয়।
It's okay, it's okay. কোরবানিতে নাই
খুশি খুশি বলো বলো খুশি, হ্যাঁ বলো, দেখাও একটু দেখাও তুমি সালামি পাইছো।
সময় না, ওদের কিনে ব্যবসা লয়ে ব্যস্ত। ঘুরে গেলে যদি ঈদের আগে সময় পাওয়া যায় একটু কিনে দেওয়ার ইয়ে নাই, কিন্তু
ও ভেরি গুড ভেরি গুড। আমার চেহারা এই সালামি পাইয়া আরিশ খুব খুশি হয়ে গেছে।
আর এই বলতে কেন কেমনি পায়?
এই যে আমাদের মাসুম ভাই গরুর কোরবানির মাংস চলে আসছে গোসারি থেকে। এই যে মানহা, মাংস কিরকম বলো?
ওই বাবা, ওই এখন ক্যামেরার সামনে আসতে ইজি ফিল করে।
ওরে বাবা, এ হ্যাঁ
বলো কিছু বলো, বলে আমাদের কোরবানির মাংস চলে আসছে, বলো
কিছু বলো বলো,
আমার খুব
জোরে বলো।
চলে আসছে, বলো
তোমার কথা তো শোনাই যায় না।
হ্যাঁ জোরে বলো, তখন বলবে মানহা কিছু খায় নাই মনে হয় ঈদের দিন।
জোরে বলতে, জোরে বলতে হবে, লাউডলি বলতে হবে, বলো
ভালো করে বলো।
বলো বলো আমাদের কোরবানির মাংস চলে আসছে, জোরে বলো, বলো কোরবানির মাংস চলে আসছে।
আমার কোরবানি মাংস।
আরিশ, এই যে
গুড, হেতে কইতো না, হেতে খালি শরম হইব।
এখন আন্টি বসে যাচ্ছে, বা এগুলা কাটবে তারপর ইয়া করবে। মানহা, আরিশ বলো এগুলো কি বলো তো? আরিশ, আরিশ এগুলো বলো কি, এগুলো কি বলো?
বলো মাংস, কোরবানির মাংস।
মাংস বলো, এগুলো কুরবানির মাংস আসছে বলো তো। অনেক লজ্জা ছেলেটার, অনেক লজ্জা, একদম কিছু বলতে চাই না।
দেখ তো এইগুলো এইগুলো কেমনে রেঞ্জা খাইব
এগুলো ওই যে মাংসের সাথে জোস করবেন হান্ডি না, বাসার নিচে তৈরি।
না, এই যে হাড়ের মধ্যে দিয়ে।
ঈদ মোবারক। এই যে আসলে আমেরিকাতে বাইরে প্রকাশ্যে গরু জবাই করা যায় না, সো দুটি উপায়ে কিন্তু এখানে কোরবানি করা যায়। একটি হচ্ছে আপনি এখানে গোসারিতে অর্ডার দিবেন, ওইটি বিশেষ করে ছয় সাত, মানে একটা গরুর সাত ভাগ করে এক একটা ভাগে অর্ডার দেওয়া হয়। কিন্তু এই যে আমি এখন মাসুম ভাইয়ের বাড়িতে বেড়াতে আসছি, আপনাদেরকে আগেই বলি ওটা আমার সেকেন্ড হোম। তো এইখানে ভাইয়েরা কি করছে, গরু ওখান থেকে জবাই করে এরকম পিস পিস করে এনে ওই পিসগুলোকে এখন তারা কয়েকজনে মিলে বাইরে এখন ভাগ করছে। আসলে আরিশ বলো, আরিশ কোথায় আসছো বলো, কোথায় আসছো? কথা বলে না ছেলেটা। এই যে এটা আসলে এই যে বিল্ডিংয়ের পিছে পিছনে, তারপরে এখানে আন্টি কিন্তু চাষ করেছে বিভিন্ন ধরনের মরিচ গাছ। তারপরে কারণ আপনারা সবাই জানেন নিউ ইয়র্কে আসলে আট নয় মাসই ঠান্ডা থাকে, শুধুমাত্র জুন জুলাই আগস্ট এই তিন মাসে আসলে একটা সুযোগ পাই যে এই সবজি সবজি বাগান করার। তো এর মধ্যেই আন্টি এই সবজি বাগানটি করেছে, আন্টি এবং আরও কয়েকজন মিলে। গতবার আন্টি অনেক কিছু পাঠিয়েছিল আমাদের জন্য, টমেটো, তারপর সিম, এই ধরনের অনেক কিছু সবজি পাঠাইছিল। আমরা আসলে খুব স্বাদ করে খাইছিলাম। এখানে এই যে দেখুন, আসলে এখানে বাহামা জাতীয় গরু বেশি ইউএসএতে, সুতরাং এই বাহামা জাতীয় গরুগুলোর আসলে অনেক বড় বড় হয়। এইখানে জ্যাকসন হাইটসে অনেক নান্দনিক বিল্ডিং হয়েছে। আসলে মাসুম ভাইটা যেটাতে থাকে এই বিল্ডিংটা, এটা হচ্ছে আপনারা হয়তো অনেকে চিনবেন, ডাক্তার ফেরদৌস খন্দকারের বাড়ি। এটা আমেরিকার মধ্যে এই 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 অ্যাপার্টমেন্টটি আসলে অনেকটা বাংলাদেশি স্টাইলে করা হয়েছে। এটার পিছনে প্রচুর জায়গা রয়েছে এটা পার্কিংয়ের জন্য। এখানে এখন মাংস কাটাকুটি চলছে। বাংলাদেশি চার পাঁচজন ভাই মিলে আসলে এই এটা এটা কি ভাইয়া পিস ওখান থেকে পিস পিস করে আনছেন না, তারপরে এখানে কাটতেছেন? এই যে একদম প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস, এই যে যেগুলো আর কি অর্গানস, সরি অর্গানসগুলোকে প্রত্যেকটা যে কয়জন আছে ওই ভাগ করছে, মাংসগুলোকে কাটছে, কাটার পর মাংস অর্গানস এগুলো সবগুলোকে মিলে তারপরে ভাগ করবেন। তো সবাই এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।